হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। North Point Public School এ আগামী পাঁচ তারিখ স্পোর্টস হবে, এর জন্য খুব তোড়জোড় শুরু হয়ে গেছে। তোমরা দেখেছো আমাদের প্রথম পার্টে অনুশীলন পর্ব। আজকে আমাদের হচ্ছে প্যারেড পিটি হচ্ছে, তো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, প্লিজ। আশা করি প্রোগ্রামে ভালো কিছু হবে, সাথেই থাকো। আর এইদিকে বড় মিস ব্যস্ত আছেন প্রোগ্রামের জন্য স্ক্রিপ্ট রেডি করাতে, যেটা দেখে দেখে আমাদের পুরো প্রোগ্রাম পরিচালিত হবে। হ্যালো মিস, কি করছেন?
আমাদের ডিসপ্লে ডিসপ্লের জন্য যে বাচ্চারা আসছে তাদেরকে অংশ রেডি করছি।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আমাদের স্পোর্টস এর ডিসপ্লে হবে, এটার মধ্যে যে বাচ্চারা অংশগ্রহণ করছে তাদেরকে রেডি করছেন। Good, thank you.
Thank you.
আমাদের প্রোগ্রাম নিশ্চয়ই ভালো হবে।
ইনশাআল্লাহ ভালো হবে।
Okay okay, bye. North Point Public School বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে পুরোটা সময় জুড়ে আছি আমি হীরা সরকার।
আমি ফারহানা আক্তার রেনি। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আমাদের প্রোগ্রাম কিন্তু চার তারিখ, আপনারা সকলেই কিন্তু আমন্ত্রিত।
এত বেশি কথা বলে কেন সময় নষ্ট করছেন? স্ক্রিপ্ট রেডি করতে হবে তো। আপনাদের সাথে এখন কোনো কথা বলার সময় নেই, দেখা হবে প্রোগ্রামে, এখন ডিস্টার্ব করা যাবে না ভাই।